আজকের পাঠ শিবপুরাণ সংহিতার চোদ্দ অধ্যায় তেরো অধ্যায়ে আমরা দেখেছি পার্বতী তার পূর্বাশ্রম অর্থাৎ বাবা মায়ের সঙ্গ ত্যাগ করে পরিপূর্ণরূপে মহাদেবকে পতিরূপে পেতে চান মাধুর্য সাধন করতে চান মহাদেবের মাধুর্য চান প্রেম চান পতিত্ব চান সেই কারণে তিনি প্রবল এবং কঠোর তপস্যা শুরু করেছেন দীর্ঘদিন ধরে কিন্তু মহাদেব আসছেন না অবশেষে দেবতারা এবং ব্রহ্মা তারা গিয়ে মহাদেবকে বলছেন যে আপনি সবার কাছে এরকম করে যান অথচ পার্বতী আপনাকে পাবার জন্য এই কঠিন তপস্যা করছে আপনি প্রভু কৃপা করে একবার তাকে দর্শন দিন সেই কথা অনুসারে শিব পার্বতীর কাছে এসেছেন তবে পরীক্ষা করতে এসেছেন জটিল এক কুটিল বৃদ্ধের ছদ্মবেশে পার্বতীকে এসে পরীক্ষা করছেন শিব এই কথা রয়েছে এবং চতুর্দশ অধ্যায়ে তার পরবর্তী অংশ আমরা শুনে সেই পরবর্তী অংশ অত্যন্ত আকর্ষণীয় অংশ এখানে মহাদেব জটিল বৃদ্ধের রূপে শিবের নিন্দা করছেন পার্বতীর প্রেম পরীক্ষা করছেন শিবের প্রতি তাঁর অনুরাগ পরীক্ষা করছেন এবং বারবার শিব নিন্দা করছেন আর পাশাপাশি তুলনামূলক ভাবে পার্বতী যে কত শ্রেষ্ঠ কত রূপবতী কত সৌন্দর্যময়ী আহ সে কথা বলছেন এবং বারবার বলছেন যে তোমার সঙ্গে শিবকে ঠিক মানায় না বলে শিবের নিন্দা করছেন এইভাবে প্রবলতম পরীক্ষা করছেন শিব পার্বতীকে শুনে নেই শিবপুরাণে বর্ণিত সেই কাহিনী বলিলেন। হে শ্রেষ্ঠ ঋষিগণ পরে পার্বতী ও মহাদেবের যেরূপ বৃত্তান্ত হইয়াছিল আপনারা সেই পাপ প্রণাশিনী কথা শ্রবণ করুন পার্বতী কর্তৃক প্রেরিত হইয়া সখী সেই জটিলকে বলিল হে বিপ্র যদি আপনার শুনিতে ইচ্ছা হয় তবে আমি বলিতেছি শ্রবণ করুন আমার সখী ঐশ্বর্য সম্পন্ন ইন্দ্রাদি দেবগণকেও পরিত্যাগ করিয়া যাহার জন্য এই কঠোর তপস্যার অনুষ্ঠান করিতেছেন তাহা শ্রবণ করুন আমার এই সখী সম্প্রতি পিনাক পানি মহাদেবকে রূপে লাভ করিতে ইচ্ছা করিয়াছেন ইনি প্রথমে কতকগুলি রোপণ করিয়াছিলেন হে প্রভু দেখুন সেই সকল বৃক্ষে ফল উৎপন্ন হইয়াছে কিন্তু ইহার মনোরথের কোন রূপ দেখিতেছি না। মদন সৌন্দর্যের যে বর্ষ নহেন এই নিমিত্ত দেবশ্রী নারদের উপদেশ অনুসারে কঠোর তপস্যায় ব্রতী হইয়াছেন পার্বতী আপনি যাহা জিজ্ঞাসা করিয়াছিলেন আমি সখীর ঈপ্সিত সেই সমুদয়ই বলিলাম তখন সেই জটিল সেই বাক্য শ্রবণ করিয়া বলিতে লাগিলেন সখী যাহা বলিল ইহা কি সত্য না পরিহাস হে দেবী নিজ মুখে সত্য কথা কেন বলিতেছ না ব্রাহ্মণ এই কথা বলিলে সখী আর কিছুই বলিল না পার্বতী দেবী নিজেই বলিলেন ইহা সম্পূর্ণ সত্য কিছুই মিথ্যা নহে আমি মৌন বাক্য দ্বারা সেই শঙ্করকে এই বরণ করিয়াছি আমি তাহাকে দুর্লভ বস্তু বলিয়া জানি তিনি কিরূপে সহজে প্রাপ্য হইবেন তথাপি আমি মনের উৎসুক্য বশত এক্ষণে এই নিদারুণ তপস্যার অনুষ্ঠান করিতেছি সেই ব্রাহ্মণকে এই কথা বলিয়া পার্বতী নীরবে অবস্থান করিলেন তখন সেই ব্রাহ্মণ বলিলেন আমি এক্ষণে গমন করি এতক্ষণ অবধি আমার মনে বড় আশার উদয় হইয়াছিল যে দেবী কিরূপ দুর্লভ বস্তুর কামনা করিয়াছেন তাহা জানিয়া ইহার তপস্যায় সাধুবাদ দিয়া গমন করিব হে সুন্দরী এক্ষণে তোমার নিজ মুখে শুনিয়া সকলই রূপে অবগত হইলাম আর কেন আমি এ স্থান ত্যাগ করিয়া চলিলাম তোমার যাহা ইচ্ছা তাহাই করো আমি তোমাকে কিছুই বলিতে ইচ্ছা করি না। তাহাতে মিত্রতা নিষ্ফল হয় হোক, কারণ হে শুভে ভবি তব্যতা অনুসারে এই লোকে কার্য করিয়া থাকে সে বিষয়ে কিছুই বলা উচিত নয় এই কথা বলিয়া সেই ব্রাহ্মণ তৎক্ষণাৎ গমন করিতে ইচ্ছা করিলেন তখন পার্বতী দেবী তাহাকে বলিলেন কেন আপনি গমন করিতেছেন পার্বতী এই কথা বলিলে সেই দণ্ডধারী সেই স্থানে থাকিয়া বলিতে লাগিলেন হে দেবী আমি মিত্রতা প্রযুক্ত হইয়া যাহা বলিতেছি শ্রবণ করো ইহার পূর্বে তুমি আমার সম্মান এবং ভক্তির পাত্র হইয়াছিলে কিন্তু একক্ষণে আমার যে সে ভাবের বৈপরীত্য ঘটিয়াছে সে বিষয়ে কোনো সন্দেহ নাই এইরূপ বৈপরীত্য তুমি করিয়াছ কেন তাহা শ্রবণ করো তুমি সুবর্ণ ত্যাগ করিয়া কাছ গ্রহণ করিতে ইচ্ছা করিয়াছ এবং চন্দন ত্যাগ করিয়া করিতে ইচ্ছা করিয়াছ তুমি হস্তি ত্যাগ করিয়া এবং গঙ্গা জল পরিত্যাগ করিয়া অভিলাস করিয়াছ তুমি জ্যোতি পরিহার করিয়া খদ্দতের দূতি গ্রহণ এবং চীনাংশুক পরিত্যাগপূর্বক চম্বাম্বর পরিধান করিতে রুচি করিয়াছ যেমন গৃহবাস পরিত্যাগ করিয়া বনবাসে রুচি করা হে দেবেশি তুমিও সেই রূপ অযুক্ত কার্য করিতে উদ্যত হইয়াছ সমুদয় দেবগণের সন্নিধি পরিত্যাগপূর্বক অসুরগণের সহবাস ইচ্ছা করা যেমন তুমিও সেই অযুক্ত কার্যের আচরণ করিতেছ কারণ তুমি ইন্দ্রাদি দেবগণকে পরিত্যাগ করিয়া মহাদেবের ওপর যে অনুরক্ত হইয়াছ ইহা লোকে যুক্তিযুক্ত কার্য নহে বরং সম্প্রতি লোকবিরুদ্ধই হইয়াছে হে কোথায়। আরো দেখো তুমি শশাঙ্ক মুখো। তোমার কবরের সৌন্দর্য বর্ণনাতীত আর সেই শিবের মাথা কতগুলো জটা জুটে পরিপূর্ণ তোমার অঙ্গ চন্দনে চর্চিত আর শিবের অঙ্গ বর্ষ ধূসরিত তোমার দিব্য দুকুলি বা কোথায় আর মহাদেবের সেই অশুভ গজাজিনী বা কোথায় হে প্রতিদায়নি তোমার সেই অঙ্গাদি দিব্য আবরণী বা কোথায় আর মহাদেবের সেই ভয়ঙ্কর সর্পগণই বা কোথায় কোথায় তোমার আত্মীয় সেই সমুদয় দেবগণ আর কোথায় বা সেই মহাদেবের পারিষদ ভূতগণ কোথায় তোমার পিতার গৃহে মৃদঙ্গের শব্দ আর কোথায় বা মহাদেবের সেই ডমরু কোথায় তোমাদিগের গৃহে আর কোথায় বা সেই মহাদেবের সেই অশুভ কোথায় তোমার গৃহে পটহাদি প্রচুর বাদ্যের নিনাদ আর কোথায় বা মহাদেবের গাল ও বাদ্য অতএব তোমার এবং শিবের সংযোগে কখনই যুক্তিযুক্ত নহে মহাদেবের শরীর বেরুপাক্ষ এবং তার জন্মের বিষয়ে কোনো কালে কিছু জানা যায় না আর যদি তাহার কিছু ধন থাকিত তবে সে দিগম্বর হইয়া বেড়াইবে কেন বরের যে সকল গুণ উক্ত হইয়াছে তাহার মধ্যে একটিও শিবে নাই তাহার বাহন বলিবর্ত এবং বসন চর্ম যদি সেই সর্বসম্মত হইত তাহা হইলে মদন দাহ করিবে কেন পিসাচাদি তাহার সহায় এবং কণ্ঠে বিষপূর্ণ। লোকে তাহার সে ত্যাগ করিয়া বনে বনে ভ্রমণ করে তাহার জাতির নাই। এবং রূপ বিদ্যা জ্ঞান দেশাচারও নাই সে সর্বদা একাকি থাকে আর তাহার বৈরাগ্য উৎকট অতএব তুমি শিবের সহিত মনের যোগ করিও না কোথায় তোমার হার আর মহাদেবের সেই মালাই বা কোথায় তোমার এবং শিবের রূপ সর্বপ্রকারে বিরোধী হে দেবী তোমার কার্য আমার ভালো লাগিতেছে না তোমার যাহা ইচ্ছা করো করো আমি সেই দেবকে বিশেষ জানি তাহার কেবল শ্মশানে বাস করিতে ইচ্ছা যে বস্তু অসৎ মহাদেব তাহারই সেবা করে অতএব তাহা হইতে মন নিবৃত্ত করো নতুবা আমার সমীপে হইতে গমন কর এই কথা শুনিয়া পার্বতী ক্রোধযুক্ত হইলেন এবং ক্রোধের সহিত সেই শিব নিন্দাকারী ব্রাহ্মণকে বলিলেন আমি পূর্বে ভাবিয়াছিলাম তুমি বুঝি আর কোন পুরুষের কথা বলিতেছ কিন্তু এক্ষণে সকল জ্ঞাত হইয়া বুঝিলাম তুমি শিবের বিষয়ে কিছুই জানো না আমি ক্রমে তোমার কথার উত্তর দিতেছি শ্রবণ করো তুমি যে বলিয়াছ আমি সেই দেবকে জানি না এ কথা মিথ্যা ভিন্ন আর কিছুই নহে অথবা শিবকে তুমি যেরূপ জানো রূপ বলিতেছ যেমন বহুরূপী যুবা ও বৃদ্ধরূপে দুষ্ট হইয়া থাকে বোধহয় তুমিও কোন ধূর্ত ব্রহ্মচারী স্বরূপে আগমন করিয়াছ যাহা হোক মহাদেবের স্বরূপ বলিতেছে শ্রবণ করো বস্তুত তিনি নির্গুণ কারণবশত তিনি সগুণ হইয়া থাকেন অতএব সেই সগুণ ও নির্গুণ এই উভয়াত্মক মহাদেবের জাতি কি রূপে হইতে পারে সেই সদাশিব সকল বিদ্যার অধিষ্ঠান তিনি পূর্বে নিজের স্বরূপ বেদ সকল বিষ্ণুকে দান করিয়াছিলেন সেই পরিপূর্ণ পরমাত্মার বিদ্যার আবার প্রয়োজন কি তিনি সকলের আদি তাহার বয়সের পরিমাণ কিরূপে সম্ভব হইতে পারে প্রকৃতি তাহা হইতে উৎপন্ন হইয়াছেন অতএব তাহার শক্তির কারণ অন্বেষণে প্রয়োজন কি যে সেই নিত্য মহাদেবের ভজনা করে তাহার সর্বদা শক্তি ত্রয়ের বিকাশ হয় যাহার সেবা করিয়া মনুষ্য নিশ্চয় মৃত্যুকে জয় করে এই নিমিত্ত এই জগৎ তলে তিনি মৃত্যুঞ্জয় নামে প্রসিদ্ধ যাহার পূজা প্রভাবে মনুষ্যের আরোগ্য লাভ হয় হে সুদূর মতে তাহার আবার আরোগ্যের কথা কি তাহার অনুগ্রহেই দেবগণের দেবত্ব হইয়াছে সেই শিবের দর্শনার্থ ইন্দ্র সর্বদা গমন করিয়া থাকেন সেই সময়ে ভূতি হোক আর পিসাচি হোক শিবের যে দ্বার পাল থাকে তাহাদের দণ্ড দ্বারা ইন্দ্রের মুকুট খণ্ড খণ্ড হইয়া পৃথিবীতে পতিত হয় তাহার বিষয় অধিকার কি বলিব তিনি স্বয়ং সর্বদা প্রভু তিনি কল্যাণ রূপে তাহার সেবার কত ফল তাহা শ্রবণ কর তাহার সেবায় কিছুরই ন্যূনতা থাকে না সেই সদাশিব আমাকে তাহার সেবিকা করিতে ইচ্ছা করিয়াছেন যদি সাত জন্মের দরিদ্র সেই শশাঙ্কের সেবা করে তবে এই সংসারে তাহার এইরূপ স্থির এবং দুর্লভ লক্ষী লাভ হয় যে যাহার সম্মুখে প্রত্যহ আট প্রকার সিদ্ধি করিতে থাকে। নিকট দুর্লভ কোথায় যদি বল শঙ্কর সর্বদা অমঙ্গল বস্তুর সেবা করেন তাহা হইলেও তাহার নাম স্মরণে মঙ্গল সকল উৎপন্ন হয় শিব এই মঙ্গলময় নাম নিরন্তর যাহার মুখে বিরাজ করে তাহার দর্শনী অপর বস্তু সকল নিত্য পবিত্র হয় তুমি যে চিতার ভর্ষ্য অপবিত্র বলিয়া নির্দেশ করিতেছ উহা যদি অপবিত্র হইত তবে দেবগণ তাহার নৃত্যাবসানে পতিত ভস্য মস্তকে ধারণ করেন কেন যিনি জগতের আদি এবং জগতের ঈশ্বর ও সংহার কর্তা তিনি কিরূপে গেঁয় হইবেন পরমাত্মা পরম ব্রহ্ম শিবের স্বরূপজ্ঞেয় তোমাদিগের ন্যায়দর্শী অতত্ত্বজ্ঞ ব্যক্তিরা কিরূপে তাহার তত্ত্ব জানিবে দুরাচারী পাপি এবং বেদ বহিষ্কৃত ব্যক্তিরা সেই নির্গুণ শিবের তত্ত্ব জানিতে সক্ষম হয় না যে মনুষ্য তত্ত্ব না জানিয়া শিবের নিন্দা করে তাহার আজন্ম সঞ্চিত পুণ্য ভস্মীভূত হয় তুমি সেই অমিত তেজা মহাদেবের নিন্দা করিতেছ অতএব তোমার পূজা করিয়া আমি পাপ ভাগিনী হইলাম নিন্দুককে দেখিয়া পরিধান বস্ত্রের সহিত স্নানের আচরণ করিতে হয় ওরে দুষ্ট তুমি বলিতেছ আমি মহাদেবকে জানি কিন্তু আমার বিবেচনায় তুমি নিশ্চয় সেই সনাতন শিবকে জানো না শিব যেরূপী হন না কেন তিনি আমার সর্বাপেক্ষা অভীষ্টতম এই কথা বলিয়া পার্বতী আবার বলিতে আরম্ভ করিলেন দেবী পার্বতী সখীকে বলিলেন এই দুষ্টাত্মাকে নিবারণ করো নতুবা এ যত্নপূর্বক শিবের আরও নিন্দা করিবে শিবের নিন্দাকারী যে কেবল পাপভাগী হয় এরূপ নহে যে সেই নিন্দা শ্রবণ করে সেও পাপভাগী হয় এই দুষ্ট পুনর্বার শিবের নিন্দা করিবে বোধ হইতেছে অতএব এসো আমরাই এ স্থান ত্যাগ করি অন্যত্র গমন করি এই বলিয়া পার্বতী যেমন গমনের নিমিত্ত পা উঠাইবেন তখনই সেই সাক্ষাৎ ব্রাহ্মণ সাক্ষাৎ শিব মূর্তি ধারণ করিয়া স্বয়ং প্রিয়া প্রিয়াকে অবলম্বন করিলেন পার্বতী এতদিন অবধি যে মূর্তির ধ্যান করিয়াছিলেন সাক্ষাৎ সেই মূর্তি ধারণ পূর্বক শঙ্কর তাহাকে দর্শন দিয়া লজ্জা ভরে অবনতমুখী পার্বতীকে বলিলেন তুমি আমাকে পরিত্যাগ করিয়া কোথায় গমন করিতেছ আমি কিন্তু তোমাকে পরিত্যাগ করিব না আমি তোমার উপর প্রসন্ন হইয়াছি বর প্রার্থনা করো তোমাকে অদেয় আমার কিছুই নাই অদ্য প্রভৃতি তপস্যা সচ্চ এবং সৌন্দর্য দ্বারা আমি তোমার কৃতদাস হইলাম তোমা ব্যতীত এক ঘন যুগের ন্যায় বোধ হয় তুমি লজ্জা পরিত্যাগ গৃহে গমন করি মহাদেব এই কথা বলিলে পার্বতী পুরাতন দুঃখ ত্যাগ করিলেন তপস্যা হেতুক তাহার পূর্বে যে মহত দুঃখ হইয়াছিল ফল প্রাপ্ত হওয়ায় তাহার শ্রম বলিয়া বোধ হইল না সকলেই একেবারে শান্তি প্রাপ্ত হইল চতুর্দশ অধ্যায় সমাপ্ত ওম নমশিবায় ওম নমশিবায় ও শিবায় এই পর্বের একেবারে শেষে যে আশ্চর্য ঘটনাটি ঘটল পার্বতী শিবকে মাধুর্য রূপে এবং রূপে প্রেমে প্রার্থনা করেছে তাই শিবকে পেতে তাকে অনেক কঠোর তপস্যা করতে হয়েছে শিব তাকে শেষ মুহূর্তেও পরীক্ষা করেছেন শিব নিন্দা করে পার্বতীকে পরীক্ষা করেছেন শেষ পর্যন্ত পার্বতীর প্রেমী তাকে জিতিয়ে দিয়েছে এবং তারপরে যেটা শিব স্বয়ং পার্বতীর যে আকাঙ্ক্ষিত রূপ সেই আকাঙ্ক্ষিত রূপে দর্শন দিয়েছেন এবং পার্বতীকে শিব বলছেন আমি তোমার দাস হয়ে থাকলাম তুমি আমাকে পরিত্যাগ করে কোথাও কোথায় যাচ্ছ আমি তোমার প্রেমকে চাই এবার তপস্যায় কি না হতে পারে প্রেমের সাধন খুব কঠিন কিন্তু যখন সে সাধনে সাধক সিদ্ধি লাভ করে তখন এই জগতে কোনো বস্তু নয় কোন দ্রব্য নয় কোন সিদ্ধি নয় সর্ব সিদ্ধির যিনি আকর সর্ব প্রেমের যিনি আকর সর্বব্রহ্মাণ্ডের যিনি আকর সর্বজ্ঞানের যিনি জ্ঞান সর্বচৈতন্যের যিনি চৈতন্য সেই শিব স্বয়ং প্রেমে ধরা দেন এর চেয়ে বড় পুরস্কার এক সাধকের জীবনে আর কি হতে পারে